আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ফেনী রাস্তার মধ্যে আটকা পড়েছি। আমরা ত্রাণ নিয়ে ফেনীতে রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা কুমিল্লা 14 গ্রামে এসে এখানে জ্যামের মধ্যে আটকা পড়েছি। দেখতে পাচ্ছেন আপনারা সামনে অনেক জ্যাম, অনেক গাড়ি, অনেক ট্রাক, অনেক ত্রাণবাহী মাল নিয়ে ট্রাকগুলো আটকা পড়ে আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, গাড়ির মধ্যে একটা স্পিড বোট, ওনারা একটা স্পিড বোট নিয়ে সামনে এগোচ্ছেন, ওনারাও এখানে আটকা পড়েছেন। কিছু করার নেই, আমাদের অবস্থা খুবই ভয়াবহ। আপনারা আসলে যারা আশেপাশের মানুষ আছেন একটু সাহায্য করেন আমাদেরকে। আমরা কিন্তু এখন 14 গ্রামে আটকা পড়েছি, সামনে সামনে যাইতে পারতেছি না জ্যামের কারণে। আপনাদেরকে আমি দেখেন, এই রাস্তার ওই পাশে কিন্তু আরেকটা রাস্তা ছিল, আমরা ওই রাস্তাটা ক্রস করে এইদিকে আসছিলাম, ফাঁড়ি রাস্তা দিয়ে যাবো, কিন্তু এইখানেও জাম। এ ভাই, সামনে কি জাম বেশি?
জি জি
ফেনী থেকে যাওয়া যাইব?
যেতে যাওয়া যাবে, মানে একটু কষ্ট হবো, দাম বেশি একটু।
আসলে আমরা ত্রাণ নিয়ে আসছিলাম, সিলেট থেকে ত্রাণ নিয়ে আসছিলাম।
দাম নিয়ে আসবেন, সমস্যা নাই। এখানে ওই রাস্তা ভাঙে গেছে তো, এই কারণে এই রোডের জন্য
তো এই রোডে দাম বেশি, জাম বেশি না?
এই রোডের দাম একটু বেশি। হ, উল্টো রোড তো, এখানে এখানে গাড়ি অনেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই রোডে, এই কারণে।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ,
ও, তো আপনাদের এলাকার বন্যার অবস্থা কি ভয়াবহ কিনা?
এই কারণে আর কি। ইব্দুল ভাই,
পানি কোন জায়গায় একটু?
পানি ওই জায়গায় ভাই এরকম পানি ওই জায়গায়।
বন্ধুরা আসলে আমরা, এটা 14 গ্রাম না, আমরা কুমিল্লা 14 গ্রামে আটকা পড়েছি। আমাদের ত্রাণবাহী গাড়ি নিয়ে আমরা যেতে পারতেছি না, কিছু করার নেই। আসলে সিচুয়েশন খুবই ভয়াবহ, দুই দিকে রাস্তা ব্লক হয়ে আছে গাড়ি দিয়ে। দেখেন আমরা কিন্তু হাই রোডের মধ্যে আছি। যারা ত্রাণ নিয়ে আসবেন অবশ্যই ভালো করে আগে ইনফরমেশন জানবেন। ভাই এখানে জাম কি বেশি? বেশি না? আমরা সবার কাছ থেকে জানতে পারতেছি যে এখানে এই রাস্তার মধ্যে জাম একটু বেশি। আসলে আমরা মনে হয় না আজকে ত্রাণ নিয়ে ঢুকতে পারবো। কপাল যদি ভালো হয় তাহলে আমরা ঢুকতে পারবো, আর যদি কপাল খারাপ হয় আসলে আমরা ঢুকতে পারবো না। আসলে কিছু করার নেই, প্রত্যেকটা রাস্তা ব্লক হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারতেছি যারা যারা ত্রাণ নিয়ে আসছেন সবাই জ্যামের মধ্যে আটকা পড়ে আছেন। কুমিল্লা এখন আমরা আছি কুমিল্লা 14 গ্রামে, 14 গ্রামে আমরা আটকা পড়ে আছি। ফেনী আরো অনেক দূর, কিছু করার নেই, সিচুয়েশন অনেক খারাপ। সবাই একটু সাহায্য করেন, ভিডিওটি একটু শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দিন। দেখেন আমরা কি অবস্থার মধ্যে আছি।